সবসময় আমি মা এবং সন্তান বা শিশু স্বাস্থ্য নিয়ে আমি বলে থাকি। আজকে আমি একটা অন্য ধরনের টপিক নিয়ে আপনাদের সাথে আলাপ করতে চাচ্ছি, সেটা হলো মেনোপজ। মেনোপজ টার্মটা কিন্তু আপনারা সবাই জানেন। মেনোপজ বলতে আমরা যদি বাংলায় বলে থাকি সেটাকে বলা হয় থাকে রজোনিবৃত্তি। অর্থাৎ একটা মহিলা যখন প্রায় এক বছর সময় ধরে তার মাসিকটা বন্ধ থাকে সেটাকে বলা হয়ে থাকে মেনোপজ। এবং সাধারণত মেনোপজে যখন কেউ পৌঁছান তখন দেখা যাচ্ছে যে আমাদের ওভারির মধ্যে আমাদের ওভারি থেকে ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন নামক হরমোনগুলো নিঃসৃত হয়ে থাকে। তো সেই ইস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোনগুলো তার আর ফাংশন বন্ধ করে দেয় এবং শরীরে ইস্ট্রোজেনের ডেফিসিয়েন্সি হওয়ার জন্যই মাসিকটা বন্ধ হয়ে যায় এবং এটাই হলো মেনোপজ। এবং ডাক্তারি ভাষায় এটাকে আমরা মেনোপজ বলে থাকি, কিন্তু মেনোপজ মানেই কিন্তু স্টপ নয়। সুতরাং মেনোপজ সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ডিটেলসে আলাপ করতে চাচ্ছি। বৈশ্বিকভাবে দেখা যাচ্ছে যে আমাদের লাইফ এক্সপেক্টেন্সি অনেক বেড়ে গিয়েছে। সুতরাং সেই কারণেই বিশ্বব্যাপী যেই লাইফ এক্সপেক্টেন্সি বাড়ার জন্য নারী স্বাস্থ্যের ক্ষেত্রেও দেখা যায় যে মহিলাদের গড় আয়ু বাড়ার জন্য একটা মহিলা তার জীবনে 2/3 কাটানোর পরে বাকি যে 1/3 সেটাই কিন্তু সে মেনোপজে থাকেন। অর্থাৎ একটা নারী তার জীবনে শিশুকাল, কৈশোর, তারপরে তার মা হওয়া এবং একসময় কিন্তু সে এই ভূমিকায় আসেন যখন তার মাসিকটা বন্ধ হয়ে যায়। কিন্তু মেনোপজ মানেই কি থেমে যাওয়া? না, এটাও একটা নতুন জীবন, একটা নতুন অধ্যায়, একটা নতুন বসন্ত। কারণ যতদিন পর্যন্ত সে তার মাসিকটা হয়েছে ততদিন পর্যন্ত অনেকে মনে করে যে সে তার মধ্যে মেইলি যে জিনিসগুলো সেগুলো রয়েছে, সে একটা মা হয়েছে, তার মধ্যে হয়তোবা কোমল ভাবগুলো ছিল, কিন্তু মাসিক হয়ে বন্ধ হয়ে যাওয়া মানে হয়তোবা সে এখন আর সে আগের মতো সুন্দর নেই, হয়তোবা তার চামড়া কুঁচকে যাচ্ছে, বা তার মধ্যেকার যে আগের ধরনের যে একটা মেয়েলিপনার যে আবেগ বা মেয়েলি মানে মেয়ের জন্য যে ধরনের কোমলমতি বা যে ধরনের একটা মানসিক যে ব্যাপারগুলো সেগুলো অনেক সময় দেখা যেয়ে থাকে, এই সময় এসে সেটা বন্ধ হয়ে যায়। সুতরাং এই জিনিসটার উপর আমাদেরকে আসলে জোর দিতে হবে, কারণ আমরা দেখছি যে একটা মহিলা তার জীবনের প্রায় 1/3 সময়টাই কিন্তু সে মেনোপজে কাটাচ্ছে। সুতরাং এই 1/3 তার জীবনে যে এটা অংশ সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ, এবং এই সময় যে সে পুরো আমাদের জন্য বা সমাজের জন্য বোঝা হয়ে যাচ্ছেন ব্যাপারটা কিন্তু তা নয়। সুতরাং তাকে কিভাবে যত্ন নিলে যে সে ভালো থাকবেন এবং সে সমাজকে কিছু দিতে পারবে সেই জিনিসটাই আমাদের জানা দরকার। সুতরাং এই মেনোপজের সময় আমরা যদি যে মেনোপজে পৌঁছালেই যে তার যত্ন নিতে হবে ব্যাপারটা কিন্তু তা না। মহিলাদের সাধারণত দেখা যেয়ে থাকে 30 বছর বয়সের পর থেকে কিন্তু হাড় ক্ষয় হওয়া শুরু করে থাকে, এবং এই সময় থেকে আসলে একটা মহিলার উচিত তার নিজের প্রতি যত্নশীল হওয়া। সুতরাং সবার আগে আসলে মহিলাকে তার নিজের প্রতি যত্নশীল হতে হবে, তাকে সেই যত্নশীলটা হতে হবে তার খাবারের মাধ্যমে, তার জীবনযাত্রার মাধ্যমে এবং তাকে ডেইলি কিছু রুটিন প্র্যাকটিসের মাধ্যমে। তারপরে থাকবে যে সে ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের কাছে চেক আপ করবে, তার সমস্যা আছে কিনা সেই অনুযায়ী সে ওষুধ দিতে পারে, এবং সাথে যেটা আছে যে কিছু মেডিসিনের পাশাপাশি কিছু আরও বলা যেতে পারে যে কিছু সামাজিকভাবে বা তার পারিবারিকভাবে কিছু মানসিক তাকে সাপোর্ট বা কাউন্সিলিং সেটা দরকার। সুতরাং প্রস্তুতিটা তিনভাবে নেওয়া হতে হবে। প্রথমত তার নিজেকে নিজে টেক কেয়ার করতে হবে, খাদ্যাভ্যাসে পরিবর্তন করতে হবে, তাকে কিন্তু জীবনযাত্রার মানে পরিবর্তন করতে হবে, তাকে রুটিন ডাক্তারের কাছে চেক আপ করার মাধ্যমে তাকে ডাক্তারের পরামর্শে থাকতে হবে এবং প্রয়োজন অনুযায়ী সে কিছু ওষুধ খেতে পারে এবং অবশ্যই তাকে মানসিকভাবে সবল থাকতে হবে, পজিটিভ থাকতে হবে। তো খাবারের ব্যাপারে যদি আমরা বলে থাকি, আমরা সাধারণত জানি মেনোপজের সময় যেহেতু হাড় ক্ষয়টা, যেটা আমি বলছিলাম যে 30 বছর বয়সের পর থেকে মহিলাদের হাড় ক্ষয় হতে থাকে এবং যখন সে মেনোপজে পৌঁছায় তখন সেই হাড়ের ক্ষয় হওয়ার সেই রেটটা 70% হারে হয় এবং তখন দেখা যায় যে ফ্র্যাকচার হওয়ার প্রবণতা থাকে এবং হাড় এতই বেশি পাতলা হয়ে যায় যে হঠাৎ আসলে বোঝা যায় না। হাড় ক্ষয় হলো একটা বলা যাবে একটা গুপ্তঘাতক, হঠাৎ করে পড়ে গিয়েছে মাটিতে, দেখা গেল হাড় ফ্র্যাকচার হয়ে যাচ্ছে। সুতরাং এই যে গুপ্ত ঘাতকের হাত থেকে রক্ষা পেতে হলে মেনোপজের আগে থেকে কিন্তু তাকে হাড়ের যত্ন নিতে হবে। তাকে অবশ্যই ওয়েট বেয়ারিং এক্সারসাইজ ডেইলি অবশ্যই তাকে আধা ঘন্টা থেকে 45 মিনিটস হাঁটতে হবে, সূর্যের আলো গায়ে লাগাতে হবে এবং ভিটামিন ডি লেভেলটা দেখে সেই অনুযায়ী ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন খেতে হবে, ক্যালসিয়াম খেতে হবে। কারণ আমরা জানি মা যখন সন্তান ভূমিষ্ঠ করার জন্য যখন সেই সময় সে ক্যালসিয়াম খাচ্ছে, সে যখন স্তন্যপান করাচ্ছে তখন সে খাচ্ছে, কিন্তু পরবর্তী দেখা যাচ্ছে সে আর ক্যালসিয়াম খায় না, নিজের প্রতি কেয়ার নেয় না, বাট এটা করা যাবে না। অবশ্যই ক্যালসিয়াম এগুলো মেজারমেন্ট করে সেই অনুযায়ী ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নিতে হবে। এবার এসে খাদ্যাভ্যাসের কথা। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে অবশ্যই ডেয়ারি প্রোডাক্টকে প্রায়োরিটি দিতে হবে, অর্থাৎ যে সমস্ত খাবারে ক্যালসিয়াম আছে সেগুলো খেতে হবে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেতে হবে, অর্থাৎ যে খাবারের মধ্যে কার্বোহাইড্রেটগুলো আঁশযুক্ত সেগুলো খেতে হবে, আঁশযুক্ত সবজি খেতে হবে, রঙিন শাকসবজি খেতে হবে এবং অবশ্যই সিগারেট খাওয়া, অ্যালকোহল খাওয়া, পান, সিগারেট, তামাক এই জাতীয় বদভ্যাসগুলোকে ত্যাগ করতে হবে। কারণ এ ধরনের যাদের থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় হাড় ক্ষয়টা খুব দ্রুত হারে হয়ে থাকে, ঘুম হয় না, মেজাজ খিটখিটে থাকে এবং মেনোপোজাল সিমটমগুলো তখন খুব প্রবল আকারে দেখা দেয়। দেখা যায় হট ফ্ল্যাশ হতে থাকে, বা বাসার বাকি মেম্বারদেরকে পছন্দ হয় না, বা তাদের সাথে রাগ হচ্ছে, সন্তানের সাথে রাগ করছে, হাজব্যান্ডের সাথে রাগ করছে, ঘুম না হওয়ার জন্য তার এই খুটখিটে মেজাজের জন্য অনেক সময় দেখা যাচ্ছে তার আগে কোনো প্রেশার ছিল না, প্রেশার ধরা পড়ছে, কোলেস্ট্রল লেভেল বাড়ছে। এবং এই যে মেনোপজে পৌঁছানোর জন্য যেটা হচ্ছে যে যেহেতু ইস্ট্রোজেনের ডেফিসিয়েন্সি হয়ে যাচ্ছে, সেই জন্য দেখা যায় অন্য সময় হয়তো বা তার ইস্ট্রোজেন তাকে প্রোটেকশন দিয়েছে, কিন্তু মেনোপজে এসে ইস্ট্রোজেন ডেফিসিয়েন্সির জন্য তার স্ট্রোক হওয়ার প্রবণতা, তার হাইপারটেনশন হওয়ার প্রবণতা এবং ডায়াবেটিস হওয়ার প্রবণতা এবং কোলেস্ট্রল বেশি হওয়ার প্রবণতা থাকে এবং সব কিছু মিলে দেখা যাচ্ছে তার বডি স্ট্রাকচারে ওবেসিটি এবং মানে পেটের এবং সেন্ট্রাল ওবেসিটি হওয়ার চান্স থাকে। এবং সেন্ট্রাল ওবেসিটি হলে তখন যেটা হয়ে থাকে স্থূলতার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ডায়াবেটিস। সুতরাং এই সব কিছু যদি প্রতিহত করা যায় বা প্রতিরোধ করা যায়, যদি মেনোপোজাল সময় এই নিয়মগুলো, খাদ্যাভ্যাসের নিয়মগুলো এবং এক্সারসাইজগুলো মেনে চলা হয়ে থাকে।
আরেকটা জিনিস যেটা আমি তখন বলছিলাম যে ডাক্তারের কাছে থাকা, কারণ সবাই তো আর এই মেনোপজাল সিমটম সবকে পরিচিত নয়। দেখা যাচ্ছে যে মা খিটখিটে মেজাজ করতেছে, হাজব্যান্ড দেখা গেল যে ওয়াইফকে নিয়ে ডাক্তার কাছে এসেছে, মানসিক ডাক্তার কাছে নিয়ে গেছে, যে সে আগে খুব ভালো ছিল, ভালো ব্যবহার করতো, ইদানিং সন্তানদের সাথেও খারাপ ব্যবহার করছে, কাজের মেয়ের সাথে, আমার সাথে খারাপ ব্যবহার করছে, রাগারাগি করতেছে। তো এর জন্য মানসিক ডাক্তারের কাছে নিয়ে আসে। আসলে মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক স্ট্রেস অনেক সময় নিজের প্রতি নিজের এক ধরনের উদাসীনতা এই সময় কাজ করে। সবসময় যে ইচ্ছা করে হয় তা কিন্তু না। মেনোপজাল যে হরমোনগুলো ঘাটতির জন্য দেখা যাচ্ছে ঘুম হয় না, বারবার ঘুম ভেঙে যায় এবং পারিবারিক অশান্তিগুলো তখন সৃষ্টি হয়ে থাকে। এবং দেখা যেয়ে থাকে যে এই সময় সহবাসের প্রতি অনেক আকাঙ্ক্ষা থাকে অনেকের, দেখা যাচ্ছে যে বার্নিং হচ্ছে, জ্বালাপোড়া হচ্ছে, এবং এই যে তার এই পরিবর্তনগুলোর জন্য স্বামীর সাথে তার নানা রকম মনোমালিন্য সৃষ্টি হয়ে থাকে। সুতরাং এই জিনিসগুলো থেকে অনেক সময় মানসিকভাবে সে তখন স্ট্রেচ আউট হয়ে থাকে, যে মানসিকভাবে সে অবসাদে ভুগে যে না আমি তো এখন শেষ। তো এই জিনিসটাকে ওভারকাম করার জন্য অনেক সময় দেখা যায় তারা রাগারাগি করে। তো সুতরাং এই সময় আমাদেরকে আসলে সবচেয়ে যেটা দরকার ডাক্তারকে কাউন্সেলিং করা, তার হাজব্যান্ডকেও বোঝানো, পরিবারের সদস্যদের বোঝানো এবং অবশ্যই রুগীকে বোঝানো যে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা একটা ন্যাচারাল প্রসেস এবং এটা হতে পারে। যদি একটু ধৈর্য সহকারে এবং নিয়মকানুন মেনে চলা হয়ে থাকে তাহলে কিন্তু এই সমস্যাটাকে সমাধান হয়ে থাকে। এবং এই সময় অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় থাকে কিছু মেনোপজাল হরমোন থেরাপি, যেটাকে আমরা বলি MHT, সেগুলো দিয়ে থাকি। কারণ এই হরমোনগুলো অবশ্যই ডাক্তার তার রোগীর অবস্থা বুঝে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হরমোনগুলো দিয়ে থাকেন এবং এই হরমোনগুলো দিলে অনেক সময় দেখা যাচ্ছে রোগীর ঘুমটা হচ্ছে বা তার শারীরিক যে প্রবলেমগুলো মেনোপজের জন্য হচ্ছিল সেই জিনিসগুলো তখন ঠিক হয়ে যায়। সুতরাং আমরা একটা রুগী বা মেনোপজাল যে মহিলা তাকে আসলে আমরা আসলে রুগী হিসেবে না চিন্তা করে তাকে আমি তার অন্য একটা অবস্থানে আমাকে তাকে চিন্তা করতে হবে যে সে তার একটা ট্রানজিশনের পিরিয়ডে তার একটা স্টেজ থেকে আরেক স্টেজে আসছে, যেটা সে নিতে পারছে না বা কোপ করতে পারছে না দেখে তার এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে। এবং আমরা যদি তাকে সঠিকভাবে দিক নির্দেশনা দিতে পারি তাহলে কিন্তু মেনোপজাল যে লেডিটা বা যেই আমার যে মা বা আমার খালা বা যিনি আজকে আমার এই মেনোপজে পৌঁছেছেন, উনি কিন্তু নিজেকে বোঝা মনে করবেন না, উনি নিজেকে খারাপ মনে করবেন না, নিজেকে অসুন্দর মনে করবেন না। এবং উনিও দেখা যাবে সমাজের প্রতি, পরিবারের প্রতি এবং দেশের প্রতি উনি ওনার যে কাজগুলো, উনি ওনার প্রজ্ঞা, উনি ওনার জ্ঞান এবং সেটা দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। ধন্যবাদ।